বিশ্বাস করুন, কোন পীর সাহেব, কোন খাজা বাবা কিয়ামতের দিন আপনার আমার উপকারে আসবে না, আসবে না, আসবে না।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আহলে বাইতদেরকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, হাসান হোসেনকে ডাকলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন। ডেকে বলতেছে, ও ফাতেমা রে, ও হাসান হোসেন, ও আলী, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমার কাছে আয়াতে কারিমা নাযিল করে জানাই দিলেন, আমাকে বলতে বলেছে কিয়ামতের মাঠে আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে আমি বিশ্বনবী জানি না, এও জানি না তোমাদের সাথে আল্লাহ কি ব্যবহার করবে আমি এটাও জানি না। ও ফাতেমা, তুমি মনে করো না যে আমি বিশ্ব নবীজির মেয়ে, এজন্য আমি জান্নাতে যাব, আমি আমার বাবার ওসিলায় জান্নাতে যাব, এইটা বিষয় মনে করিও না।
কিয়ামতের দিন আমি রাসূলের সাথে আল্লাহ কি ব্যবহার করবেন, এবং উম্মতকে বলছেন, উম্মতেরা তোমাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কি ব্যবহার করবেন আমি তা জানি না বলেছেন। তো এই আয়াতে কারিমাকে নিয়ে বাজ ওলামারা এই আয়াতে কারিমার তরজমা পড়ে তারা বলতে আরম্ভ করলেন যে কিয়ামতের দিন রাসূল তো নিজেই বলেছেন আমার সাথে আল্লাহ কি ব্যবহার করবেন তা জানি না, উম্মতের সাথেও কি মুআমালা করবেন কি ব্যবহার করবেন তা আমি জানি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, ভালো করে বোঝেন ওয়াজ। সুতরাং যাত্রার এই জন্য ওয়াজের মধ্যে পার্থক্য আছে, ব্যাখ্যার মধ্যে পার্থক্য আছে, আছে কিনা বলুন? কেন পার্থক্য বলুন তো? পার্থক্যটা কেন? রাসূলুল্লাহ হাদিস, আল্লাহর নবী বলেন, সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাওয়াহু তিরমিজি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে 73 দল হবে। কটা দল? 73 দল হবে। এটা কার কথা? রাসূলের কথা। 73 দল হবে। রাসূল বলেছেন কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম, একটি দল জান্নাতে যাবে, 72 দল যাবে আল্লাহর জাহান্নামে। কটা দল জান্নাতে যাবে?
ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, বাকি 72 দল যাবে জাহান্নামে। সুতরাং এবার বুঝুন, 72 যে জাহান্নামে যাবে তার ব্যাখ্যা আর জান্নাতি দলের ব্যাখ্যা কখনো এক হতে পারে না। এই জন্য ব্যাখ্যা ব্যাখ্যার মধ্যে পার্থক্য। মা বোনেরা সকলেই শুনবেন, বুঝবেন, বোঝার চেষ্টা করুন। ওয়াজ ব্যাখ্যা ব্যাখ্যার মধ্যে পার্থক্য আছে, এই জন্য পার্থক্য হয়ে গেছে। যারা বলছেন কিয়ামতের দিন রসুলের সাথে কি ব্যবহার করবেন নবী তা জানে না, উম্মতের সাথে কি ব্যবহার করবেন নবী তা জানেন না, নবী তা জানেন না। সুতরাং সেই নবী নবী করছো তোমরা, যারা এই ধরনের কথা বলে ইনারা হচ্ছেন, যারা এই ব্যাখ্যা করেন তারা হচ্ছেন ওই 72-এর একের ব্যাখ্যা। এটা কি গো বাবা, ওটা কাদের ব্যাখ্যা? 72-এর একের ব্যাখ্যা। এটা জান্নাতি দলের ব্যাখ্যা শুনবেন? এবার জান্নাতি দলের ব্যাখ্যা শুনুন। রসুল তো অনেক দূরের কথা, রসুল কিয়ামতের দিন নবীর সাথে কি ব্যবহার করবেন নবী জানেন না, জানেন না। সেই নবী কি সুপারিশ করবেন তোমাদের? বলেন, সেই নবী তোমাদের সুপারিশ করবেন, আল্লাহ আল্লাহ করো। ও মিয়া, নবী তো দূরের কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা শুনুন, যে দলটি জান্নাতে যাবে। নবী তো অনেক দূরের কথা মা বোনেরা, অনেক দূরের কথা। একজন হাফেজে Quran সম্পর্কে রাসূলুল্লাহর হাদিস শুনুন। আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমালা মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, কোন হাফেজে Quran যদি Quran কে মুখস্থ করলো, Quran কে হিফজ করলো এবং Quran পড়ে তার প্রতি আমল করলো, হারাম বর্জন করলো, হালাল ভক্ষণ করলো, এই রকম হাফেজে Quran কিয়ামতের দিন ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, তার বংশের আশারুন 10 জনের সুপারিশ করবে। কয়জনের?
10 জন।
আশারুন মানে 10 জনের সুপারিশ করবে। কেমন 10 জন? রাসূলুল্লাহ হাদিসটা শুনুন, কেমন 10 জনের সুপারিশ করবে। আল্লাহ নবী বলেন, কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাসূলুল্লাহ হাদিস শুনুন, কেমন 10 জনের সুপারিশ করবে। ওই রকম 10 জন যার উপর জাহান্নাম ওয়াজিব, যার উপর জাহান্নাম ওয়াজিব, অর্থাৎ সে জাহান্নামে যাবেই যাবে, এই রকম 10 জনের সুপারিশ করবে হাফেজে Quran. আল্লাহ হাফেজে Quran এর সুপারিশ মঞ্জুর করতো। ওই রকম 10 জন যার উপর জাহান্নাম ওয়াজিব, ওই রকম 10 জনকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করে দেবে।
হাফেজে Quran. বলুন, রসুল তো অনেক রাগ করে এখন রসুলকে রেখে বলছি, হাফেজে Quran যদি সুপারিশ করতে পারে, রসুল পারেন না? না, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এ তো হাফেজ শুধু নয়, হাদিস শরীফ পড়ুন, ইযা ইজতামাআল আলিমু ওয়াল আবিদু আলা সিরাতি কিলা লিল আবিদি উদখুলিল জান্নাতা লিইবাদাতিকা وقيل للعالم قف هاهنا فاشفع لمن شئت فإنك لا تشفع لأحد إلا شفعت فقام مقام الأنبياء। إذا اجتمع العالم والعابد على الصراط, পুলসিরাতে আলিম এবং আবিদদেরকে একত্রিত করবেন। পুলসিরাতে আল্লাহ আলিম এবং আবিদদেরকে একত্রিত করবেন। আবিদ কারা? যারা আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করেছে, জীবন দিয়ে দিয়েছে যারা, তারা হলো আবিদ। ওই আবিদ এবং আলিমদেরকে পুলসিরাতে একত্রিত করবেন, করে আল্লাহ বলবেন, ওয়াকিলা লিল আবিদি উদখুলিল জান্নাতা লিইবাদাতিকা। আল্লাহ বলবেন, ওরে আবিদ রে, তোরা আমার ইবাদত করেছিস, আমার সন্তুষ্ট লাভের জন্য তোরা ইবাদত করেছিস। ওরে আবিদ শোন শোন শোন, আমার সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করার দরুন যা পুলসিরাতের উপর দিয়ে তোরা আল্লাহর জান্নাতে চলে যা। সমস্ত আবিদরা চলে যাবে পুলসিরাতের উপর দিয়ে জান্নাতে চলে যাবে। ওয়াকিলা লিল আলিমি কিফ, আলিমরা এবার যাবেন, আল্লাহ হুকুম করবেন, ওয়াকিলা লিল আলিমি কিফ, ওই আলিমরে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, তোরা যাবি না, যাবি না, দাঁড়া। আলিমরা বলতে থাকে, আল্লাহ বলবে, আল্লাহ গো, আমরাও তো তোমার সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করেছি, আমরা কেন যাব না? আল্লাহ বলবেন, ওরে আলিমরে দাঁড়িয়ে যা, কিফ, যেতে পারবি না, দাঁড়া, শোন শোন। ওয়াকিলা, হাজার হাজার গুনাহগার বান্দা দাঁড়িয়ে রয়েছে, হাজার হাজার গুনাহগার বান্দা দাঁড়িয়ে রয়েছে। আলিমদেরকে আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন, আলেমদেরকে বলবেন, হাজার হাজার গুনাহগার বান্দা দাঁড়িয়ে রয়েছে। হা হুনা ফাশফিউ লিমান শি'তা ফাইন্নাকা লা তুশফিউ লিআহাদিন ইল্লা শুফি'তা ফাকামা মাকামাল আম্বিয়া। আল্লাহর হুকুম হবে, ওরে আলেম রে, যেখানে ফাকামা মাকামাল আম্বিয়া, মাকাম মানে দাঁড়ানোর জায়গা, যেখানে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় দাঁড়িয়ে সুপারিশ করেছিলেন, আলেমদেরকে আল্লাহ বলবেন, ওরে আলেম রে, তোরাও ওই জায়গায় দাঁড়া আর গুনাহগারদের সুপারিশ কর, আমি আল্লাহ তোদের সুপারিশ মঞ্জুর করত। ওরে আলেম রে, তোদের সাথে আমি আল্লাহ তোদেরকে একা যেতে দেব না, দেব না, দেব না। তোদের সাথে গুনাহগারদেরকেও তোরা গুনাহগারকে সঙ্গে করে আল্লাহর জান্নাতে নিয়ে যা।
আলেমরা সুপারিশ করে গুনাহগারদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন। তবে এখানে একটু ব্যাখ্যা করে দিই, কোন আলেম, কোন মৌলবী? এই আলেম নয়। এখানে আলেমের ভালো করে বুঝুন, আলেমে সু নয়। আলেম সমাজ অধিকাংশ জাহান্নামে যাবে। কোন আলেম এখানে? এখানে আলেমের ব্যাখ্যা হচ্ছে আলেমে হাক্কানি। জোরে বলুন, কোন আলেম? আলেমে হাক্কানি সুপারিশ করবে, এই যেই সেই আলেম নয়। হ্যাঁ, রসুলের সামনে বেয়াদবি করে বেড়াচ্ছে, সে সুপারিশ করবে? তারই তো নফসি নফসি হবে তাদেরই, ওই আলেমদের নয় যে আলেমে হাক্কানি সুপারিশ করবে কিয়ামতের দিন। আলেমে হাক্কানির ব্যাখ্যা কি? আলেমের হাক্কানির ব্যাখ্যা শুনুন। চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, মান তাসাউফ ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাক। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি আধ্যাত্মিক শিক্ষা করলো। জ্ঞান হলো দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। জ্ঞান হলো দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। কথা বুঝতে পেরেছেন? এলেম কয় প্রকার? হ্যাঁ, ইলম হচ্ছে দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। ইলমে রাসূলুল্লাহর হাদিস, আল ইলমু ইলমানি ফাইলমুন ফিল কলবি যালিকা ইলমুন নাফিউন। আল্লাহর নবী বলছেন জ্ঞান দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। যালিকা ইলমুন নাফিউন, রাসূল বলছেন ইলমে বাতিন, বাতিনটা তো তোমাদেরকে খুব বেশি নাফা পৌঁছায়, ইলমে বাতিনটা। হায় হায়, ইলমে বাতিনের দৌড়, ইলমে বাতিনের দৌড়। আল্লামা রুহুল আমিন বসিরহাটি, যিনি হলেন হাফিজুল হাদিস ছিলেন, ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রাহমাতুল্লাহ আলাইহি খলিফা ছিলেন, কত বড় আল্লামা ছিলেন। আমার হুজুর কিবলা যখন ওয়াজ করতেন, আল্লামা হুজুরের কথা একটু বলতেন, কি নিয়ামত ছিলেন বাবা আল্লামা।